মা আমাদের বাড়িতেই কাজ করে দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে।
আচ্ছা।
বাচ্চা ছেলে একদম। কালকে রাত্রে থেকেই নিখোঁজ ছিল। দুপুরবেলায় ওর মা এসে আমার ঘরেই ছিল। যখন খবরটা আসে, এই মৃত্যুর খবরটা, তখন ওর মা তখনই আমার বাড়ি থেকে বেরোলো। আমি বললাম যে এনজেপি থানায় গিয়ে নিখোঁজ ডায়েরিটা করতে।
আচ্ছা।
তখনই এখান থেকে আমাদের ওয়ার্ডে আরেকটি ছেলে, ওই পাশে গোডাউন, ও সকাল থেকেই খুঁজে বেড়াচ্ছিল।
হুম। আচ্ছা।
ও আমাকে ফোন করে গেল, বললো যে পাওয়া গেছে, ডেড বডি পাওয়া গেছে। তারপরে ছুটে আসলাম এখানে। খুব দুঃখ, শ্রীরাম বর্মন নাম।
কি নাম ছিল এনার? শ্রীরাম বর্মন। আর এনজিপিতেই থাক,
ও শহীদ কলোনিতে বাড়ি, আমাদের ওয়ার্ডে শহীদ কলোনিতে বাড়ি।
মানে 35 নম্বর ওয়ার্ডে।
35, হ্যাঁ, 35।
কি বলবেন, কি লাগছে আপনার এখানে প্রথমে?
ঠিক আছে, কালকে তো বিশ্বকর্মা পূজার প্রস্তুতিতে ছিল, যা শুনলাম আর কি।
হ্যাঁ,
সিসি ক্যামেরা তো অনেকটা ধরা আছে। কালকে ওই রাস্তায় পাশের গোডাউনেই কাজ করে ও। তো বিশ্বকর্মা পূজার প্রস্তুতিতে ছিল রাত্রি অবধি। ওর মা আমাকে যেটা বললো যে রাত্রি 11টার সময় ওর মায়ের সঙ্গে কথা হয়েছে ইয়েতে, ফোনে। তারপরে রাত্রি 1টা বেজে যাওয়াতে যখন ফেরেনি, তখন ওর মা ফোন করে রিং হয়েছে তখন। তারপরে 1টার পর থেকে রিং হওয়া বন্ধ হয়ে গেছে, মোবাইল অফ হয়ে গেছে।
মানে কারের সঙ্গে কোনো ঝগড়া কেচাল এরকম কোনো কিছু?
সেটা তো এখানে তো ওরা যা শুনলাম যে রাত্রেবেলা নাচানাচি হয়েছে বোধহয়, কিছু অ্যালকোহল বা যা হয় আর কি উৎসব, ওরা বোধহয় কিছু ড্রিঙ্ক ফ্রিঙ্কও করেছিল সবাই মিলে, বন্ধু বান্ধব বা যারা সঙ্গী সাথী ছিল, যতটুকু জানলাম। সেখানে কিছু রাত্রেবেলা পরে কি হয়েছে ঘটনা সেটা হয়তো অনেক রক্ত তো মাথায় তো আঘাত।
শরীরেও কোনো আঘাত ফাঘাত কিছু দেখা?
হ্যাঁ,
আর কি চাবেন? পুলিশ তো এখানে আসছে না, তদন্ততে কি চাবেন?
কারণ তো এখন পুলিশ সেটা এনকোয়ারি করে সেটা বের করতে পারবে। আমি আইসিকে ফোন করলাম প্রথম, আমি ছুটে এসে আমি প্রথম পুলিশকে খবর দিলাম। কারণ আইসি সাহেব এসছেন, পুলিশ এসছে, ওরা তদন্ত করে নিশ্চয়ই বের করবে। যদি আমার তো মনে হচ্ছে এটা ন্যাচারাল ডেথ না, এটা হয়ে থাকতে পারে, খুন হয়ে থাকতে পারে।
আচ্ছা।
সেটা আমার পুলিশের উপর আস্থা আছে, নিশ্চয়ই ওরা খুঁজে বার করবে, যাই হোক সত্য বের করবে।
এর যে শ্রীরাম বলে একটা ছেলে কাজ করতো, তো কালকে রাত্রেবেলা ওরা পার্টি সার্টি করছে, করার পরে তো এখানটাও এসে ড্যান্স ফ্যান্স করে আমরা গ্যারেজ টেরেজ ওয়াশিং টোয়াশিং করার পরে আমরা বন্ধ করে চলে গেছি।
আচ্ছা।
আমি 9টা সাড়ে 9টার মধ্যে চলে গেছি।
আচ্ছা।
তারপরে তো কি হয়েছে না হয়েছে আমাদেরও পূজার বাজার টাজার করতে পারিনি, তো করব তো রাত্রেবেলা।
হুম।
9টা সাড়ে 9টায় যখন গেলেন তার আগে ছিল ওরা সব?
হ্যাঁ ছিল, হ্যাঁ করতেছিল।
সব পার্টি করছিল? তো ওদেরকে তো দেখেছেন, কে কে ছিল?
আমি এটাই তো বলছি।
হ্যাঁ, ও ক্যামেরার মধ্যে দেখাচ্ছে, এখানটাও কিন্তু দেখাচ্ছে ওদেরকে।
হ্যাঁ, কি তারপরে আজকে কি হলো?
আজকে তো এখানটায় কোনো কিছু মানে ইসে নাই, সকাল থেকে পাওয়া যাচ্ছে না। তো চাবি এখানটায় ছিল, চাবি ওর মালিককে বললাম কি এখানটায় তোমার চাবি রাখা আছে, তো আমার কালকে গ্যাসটাও দেয় নাই, আমার গ্যাস দিয়েও ওরা খাবার টাবার বানাইলো। তো আমি আবার বাড়ি থেকে আজকে গ্যাস নিয়ে আসলাম।
আচ্ছা।
নিয়ে আসার পরে আমি বললাম কাকা আমাকে তো গ্যাস দিয়ে গেল না শ্রীরাম, তো আমাকে গ্যাসটা দিও, খিচুড়ি বানাবো। তো বলে ঠিক আছে। তো আমি বললাম এখানটা চাবি আছে। সকালবেলা এসে এখানটা দেখলাম একজন যে টোটোওয়ালা ওদের সঙ্গে ছিল ও ওই পারে, আর দুইজন আমি চিনি না, চিনবো তাহলে না আমি বলতে পারবো না, তো বলতে পারবো না।
হুম হুম হুম
হ্যাঁ, টোটোওয়ালাকে চিনি আমি, টেম্পুওয়ালা, হলুদ রঙের টেম্পু আছে তিন চাকা, ও ওই পারে ছিল আর দুইজন ছিল, বলতেছিল হাড়ি বর্তন কি কি আছে পার করতেছে।
ঠিক। তারপরে কি হলো? হুম হুম
তো আমি বললাম ঠিক আছে, যখন চিনি তো ওদেরকে কি বলবো, আর আমি তো জানি না কি ওরা কি কোনো কিছু করছে।
হুম আচ্ছা, তারপরে কি না
তারপরে তো আমরা তো পূজা টুজা করলাম।
বডিটা
ওইটা মোটামুটি 8:30 9টার মধ্যে খাইনি।
ওরা চাবি বাইর করতেছিল।
ওরা ভিতর থেকে কোনো জিনিস বাইর করতেছিল, হাড়ি বর্তন টর্তন কি কি বলতে পারলাম না।
আপনার বডিটা কোথায়
না না, দিনের বেলা, দিনের বেলা, সকাল, আজকে সকালবেলা।
বডিটা কোথায় দেখলেন, কোথায় পড়েছিল?
বডিটা রবিদা বলতেছে কয় কি এখানটায় তো ওকে পাওয়া যাচ্ছে না। তো আমি বললাম কি খিচুড়ি খাইয়ে দেওয়া আছে।
হ্যাঁ।
তো বলে কয় কি ওদেরকে তো এখানটায় টেম্পু লাগায় দেখতেছি, আর ও তো নাই, ওরা দুইজন গেল, একজন কোথায় গায়েব হয়ে গেল।
আচ্ছা।
তাই আমি কই, যদি এটা মারা যায় তা তো ভাইসে উঠবে, আমরাও তো দেখি নাই এটা কোনো কিছু।
হুম।
তাই আমি বললাম তাও একবার আইসে লিভার দিয়ে দেখো, যে লিভার লাগাচ্ছে সেই উপরে উঠে আসছে।
আচ্ছা, ও মানে গাড়ি যেখানে ঠিক ওয়াশ করে।
না না, এই যে ড্যামের ভিতরে, এই যে হ্যাঁ ড্যামের মধ্যে, হ্যাঁ পাওয়া গেছে।
আচ্ছা, ওখান থেকে বডি পাওয়া গেল। আচ্ছা, কি নাম ছিল?
ওর নাম হলো শ্রীরাম বর্মন না শ্রীরাম, হ্যাঁ।
শ্রীরাম।
যাই শ্রীরাম বলে জানে।
কোথায় থাকতো? কোথায় কোথায় বাড়ি ছিল?
ওর বাড়ি আমি বলতে পারলাম না, কিন্তু বাড়ি বলে এনজিপি।
এনজেপি বাড়ি। আর এখানে কাজ করতো না পাশে কোন গ্যারেজে?
হ্যাঁ হ্যাঁ, এখানটা কাজ করতো, এই যে এটা মোবিল গোডাউনে।
মোবিল গোডাউন। কি নাম আছে কোনো গোডাউন?
হ্যাঁ, ওইটা কৌশিকের কাছে কাজ করে।
আচ্ছা, মানে কি মনে করছেন আপনারা এইভাবে কি?
এটা তো এখন আমি তো বলতে পারলাম না, আমি তো চলে গেছি, কিন্তু ওরা যে আছে তিন চারজন, ও যে যখন লাশটা বাইর করে ওর সঙ্গে যে পাতলা করে লোকটা ছিল ও গায়েব হয়ে গেল সঙ্গে সঙ্গে।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে এই
যেই পাওয়া গেছে সেই ভাগে গেল, ও আর নাই, খুঁজলাম ওকে আর পাইলাম না। তো আমার নাম তপু ঘোষ।
আপনার নাম? আর এই গ্যারেজে?
হ্যাঁ, এটা আমার গ্যারেজ।
আচ্ছা, টপি ঘোষ আপনার গ্যারেজ।
হ্যাঁ, এটা আমার গ্যারেজ, মানে নিজের না ভাড়াতে,
মামু গ্যারেজ বলে
ঠিক ঠিক।
মামু গ্যারেজ।
মামু গ্যারেজ।